আপনি যদি বোকা না হয়ে থাকেন তাহলে আপনারা সকলেই জানবেন যে ডিম পানিতে ডুবে যায়। আর আজকে আমি আপনাদেরকে এই সত্যকে অসত্য করে দেখাবো। সেজন্য আপনাদেরকে এখানে লাগবে পানি, লবণ এবং ডিম। আপনাদের যাতে কোনো সন্দেহ না হয় সেজন্য আমি দুটি গ্লাস নিয়েছি এবং দুটি গ্লাসই পানিতে পূর্ণ করে দেব। আর আপনারা এই experiment টি বাড়িতে ট্রাই করতে পারেন এবং বন্ধুদের সামনে দেখিয়ে তাদের মুখকে হা করে দিতে পারেন। আমার কাছে যে দুটি ডিম রয়েছে আমি এই দুটি ডিম এই দুই গ্লাসের পানির মধ্যে ছেড়ে দেব। আর আপনারা যদি অন্ধ না হয়ে থাকেন তাহলে দেখতে পারবেন যে এই দুটি ডিমই পানিতে ডুবে যাচ্ছে এবং এটি হওয়াই স্বাভাবিক এবং এটি হওয়ারই কথা ছিল। কিন্তু আজকে আমি আপনাদেরকে এই সত্যকে অসত্য করে দেখাবো। সেজন্য এখানে আমাদের সামনে যে লবণটা রাখা ছিল সেখান থেকে একটি গ্লাসের মধ্যে প্রচুর পরিমাণে লবণ দিয়ে সেটাকে ভালো করে মিশ্রিত করে নেব। আর আপনারা যদি আমার মতো কিপটা হয়ে থাকেন তাহলে এই experiment টি মোটেও বাড়িতে ট্রাই করবেন না, কারণ এই experiment টি করার সময় যখন প্রত্যেক চামচ লবণ এই পানিতে ছাড়া হচ্ছিল আমার বুকের ভিতরে একটি করে চিপ মারছিল, কারণ এত এত লবণ দিয়ে আমরা দুই দিন রান্না করে খেতে পারবো। যাই হোক, তারপর এটিকে আমরা ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি ভালো করে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে লবণের পানিটা অনেকটা গোলা হয়ে আছে। আর এই অবস্থায় যদি আপনারা ডিমটা এখানে ছেড়ে দেন তাহলে কিন্তু ডিমটা আগের মতোই ডুবে যাবে। সেজন্য আপনাদেরকে দুইশো তিনশো বছর ধরে এখানে নাড়ানাড়ি করে এটাকে ভালো করে স্বচ্ছ করে নিতে হবে। দুই থেকে তিন বছর নাড়ানাড়ি করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে লবণের পানিটি একদম স্বচ্ছ হয়ে গেছে এবং ভিতরে সবকিছু দেখা যাচ্ছে। তারপর আপনারা যদি এই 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 স্বচ্ছ পানিতে যদি লবণটা ঢেলে দেন তাহলে দেখবেন লবণটা আগের মতো না ডুবে উপরে ভেসে আছে, কারণ এখানে একটি বিজ্ঞানের খেলা আছে। আর এই বিজ্ঞানের খেলাটি আপনাদেরকে বলে দেওয়ার জন্য রয়েছে আমি। আমি কে সেটা আপনাদের না জানলেও চলবে। আর এখন আমি আপনাদেরকে বলবো যে এই ডিমটা কেন এই পানিতে ভেসে যায় এবং এই পানিতে ডুবে যায়। এটি কারণ হচ্ছে নাম মানে ইয়ে আর কি, এই আর কি।
কিরে, তুই এরকম তোতলাচ্ছিস কেন? তুই কি এর কারণটা জানিস না নাকি?
मैं इसको जानता हूँ, क्यों नहीं, बिल्कुल जानता हूँ। এর কারণটি হচ্ছে আমরা যখন কোনো স্বচ্ছ পানির মধ্যে ডিম ঢেলে দিই তখন এই ডিমের ঘনত্ব বেশি থাকে এবং স্বচ্ছ পানির ঘনত্ব কম থাকে, যার কারণে এই স্বচ্ছ পানির মধ্যে ডিমটা ডুবে যায়। আর এই স্বচ্ছ পানির মধ্যে যখন আমরা লবণ মিশ্রিত করব তখন এই লবণ মিশ্রিত পানির ঘনত্ব ডিমের ঘনত্বের চেয়ে বেশি হয়ে যায়, যার কারণে এই ডিমটা যদি এখন এই লবণ মিশ্রিত পানির মধ্যে ঢেলে দেওয়া হয় তখন ডিমটি ভেসে থাকবে। এটি হচ্ছে গিয়ে এর বৈজ্ঞানিক ব্যাখ্যা।